তুই যে এই যে মশলাপাতি না দিয়ে গোস্ত রান্ধিস রে, গিলা যাবে না, এ কেউ গিলতে পারবে না কদিন। আমার তো দেহেই বমি এসে যাচ্ছে, পেটের মধ্যে গুলাই উঠতেছে, তা তোর কিছু আসছে না? বলো না লো বাপু, এত মজা লাগেছে, আমার তো কিছুই আসছে না, বিনা মশলায় রান্ধিছি। সামনে তো কুরবানি আসতেছে, তুই আমার মতো এরম বিনা মশলা একদিন একটু রান্ধে দেখিস কেনে। কুরবানির সময় তো সকলের বাড়ি গোস্ত থাহে, না হয় একটু আমার রেসিপি দেখে নাই তোরা একটু রান্ধেই দেখিস কেনে, যদি খাওয়া না যায় তা আমার এসে কোষ কেনে, আমার কিন্তু ফাইন লাগেছে। পয়লা বেড়ায় ট্রাই করলাম তো, তা আমিও অল্প এরে গোস্ত নিছি। এত দামের গোস্ত পাঁচ ছয়শো টাকা কেজি যদি নষ্ট হয়ে যায়, কুকার বাপ এক কেজি গোস্ত নিয়ে আইলো, সেখানতে আট কেজি গোস্ত আমি নিয়ে নিলাম। নিয়ে ওই কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম, তা তো দেখতেই পারলি রে বু, ওর মধ্যে দিলাম দুই চামচ ঘি আর এক চামচ দুই চামচ নুন আর ওই যে সাইডে পাঁচটা কাঁচা জাল। বাঙালি মানুষ আমরা, আমাকে জাল নুন না হলে কি খাতির সারবে না? যদিও আমি বিনা মশলায় রাঁধতেছি বলে কথা, তারপরেও একটু জাল না হলে তো মুহি রোজ পেই না, ওই জন্যই কটা জাল দিয়ে দিলাম, না হলে তাও দিতাম না। আজকে একেবারে শুধু নুন দিয়েই রাঁধতে চাইলাম, তা ভাবলাম ওই দুটো কাঁচা জাল দিয়ে তো হবেও না, তাই সাইডে পাঁচটা গোলমরিচও দিয়ে দিছি। দিয়ে আর ওই দুই চামচ ঘি দিয়ে আর একটু নুন দিয়ে নাড়াতি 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 গোস্ত যে সময় এরম ভাজা ভাজা হয়েছে সেই সময় দিয়ে দিছি এক বাটি আলু। আলু ছাড়া তো আমার চলেই না, ওরে আমাকে তো ছোটো কালেতে খাওয়া অভ্যেস, আমরা বাঙালি না, বাঙালি জাতি তো মশলা খাওয়ার গোষ্ঠী। বেশি এরে হলদি দে, বেশি এরে নুন দে, একটু আদা বাটা দে, দুটো রসুন বেশি বাইটে দিস, আবার কয়টা আস্ত রসুন দিস, এইসব না দিলে মনে গোস্ত মনে হয় মজে না। তেল চপচপ করবে, উপরে একদম চিকমিকি চিকমিকি করবে, হলদি দিয়া তেল একদম ঝিকিমিকি করবে, তাই ছাড়া কি আমাকে কি গোস্ত রসে নাই? তা ভাবলাম যে বিনা তেল মশলায় কোনো রান্দা যায় কিনা, তাইতে বলে এই আবিষ্কার করে ফেলালাম। এখনে ওই যে গোস্ত আর আলু নাড়াতি নাড়াতি যে সময় একটু ভাজা ভাজা হয়েছে সেই সময় এক আড়ি গরম পানি দিয়ে দিছি। এর মধ্যে কিন্তু অবশ্যই গরম পানি দিবা, তোমরা যদি আমার এই রেসিপি দেখে রান্ধো না, গরম পানি না দিলে কিন্তু ওই টেস্টটা মরে যাবে, বুঝছাও, নষ্ট হয়ে যাবে আর কি। তা আমি ওই এক আড়ি গরম পানি দিয়ে গোস্ত এখনও সিদ্ধ হয়নি, নুন ওর মধ্যে ঢোকেছে, কেবলমাত্র কষাইছি, কষাইয়ে ওই নুন হলদি সব কিছু দিয়ে গরম পানি দিয়ে এইবার ওরে চাপা ডাহা দিয়ে আধা ঘন্টা মতো আস্তে জালে রানবো। তাইতে বলে ওর মধ্যে আর এক চামচ ঘি দিয়ে দিলাম, ঘি দিয়ে তো ভাজা ভাজা করে ফেলেছি, আর এক চামচ ঘি দিয়ে দিলাম যাতে করে জলটার মধ্যে একটু ঘির গিরান আসে। একেবারে বিনা মশলায় রাঁধতেছি বলে কথা। তারপরে ঘন্টা খানেক পরে যে সময় জোল একদম মাখা মাখা হয়ে গেছে সেই সময় বাটিতে নামাই নিলাম। এর মধ্যে তারা নাড়ান চাড়ান দেওয়ার কোনো অপশান নেই, কারণ এর মধ্যে মশলা পুড়িয়ে যাওয়ারও কোনো ভয় নেই, মশলা তো দিইনি, তা বয় বিত কমতে আসবে। এইবার জলটা যে সময় এরা মাখা মাখা হয়ে গেল বাটিতে বাড়িয়ে নিচ্ছি, এইবার খাবো। এত ডহের একটা গিরান ছাড়েছে, সারা ঘর মনে আসছে ম ম করতেছে, গিরানে একদম পাগল। এই যে ঘির একটা গিরান আছে না, গরুর দুধের ঘি বলে কথা, তার মধ্যে আবার গোস্তের একটা অন্যরকম ফ্লেভার। ওরে বাবা রে বাবা, আহানে কটা বাদ দিয়ে দিব কেউ, বিনা মশলায় খালি তো পেটে কোনো গন্ডগোলও হবে না। আর গোস্তগুলো দেখো গলে একদম মোমের মতো হয়ে গেছে, আস্তে আস্তে রয়েছে কিন্তু গোস্তের মধ্যে গলে গেছে, নুন হলদিও ঠিকঠাক মতো ডহেছে, কি যে ফাইন হয়েছে তা কি আর কব, চেহারা দেখলেই খিদে লেগে যাচ্ছে। আমার এই রেসিপি দেখে অবশ্যই একদিন ট্রাই করবা তোমরা। বিনা মশলায় যদি একদিন রান্ধে খাইয়ে দেহ রে বউ, তাহলে তুমি মাঝে মধ্যেই রানবা, এত ডহে রয়েছে।